আষাঢ় মাসে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা থেকে উল্টো রথের মাঝে শনি ও মঙ্গলবার এই দুই দিনে বিপত্তারিণী পুজো করা হয়। এই বিপত্তারিণী পুজোর দিন সকলের হাতে লাল ডোরে দূর্বা ঘাস বেঁধে তাগা ধারণ করেন। এটি মায়ের নাম করে হাতে ধারণ করলে সমস্ত বিপদ কেটে যায়, এমনই বিশ্বাস। বিপত্তারিণী পুজোর উপকরণে পুষ্প, ফল ইত্যাদি সব কিছুই তেরোটি করে নিবেদন করার নিয়ম। এমনকি হাতে ধারণ করা রক্ত সুতোটিতেও তেরোটি গ্রন্থি দেওয়ার বিধান রয়েছে। ঘটের নিচে পঞ্চশস্য জলপূর্ণ ঘটের মধ্যে পঞ্চরত্ন দিয়ে ঘটে সিঁদুর পুত্তলি এঁকে আমের পল্লব, শীষ সমেত ডাব, নতুন গামছা, একসরা আতপ চাল দিয়ে ঘট পাতা হয়। তেরো রকমের ফুল, তেরো ফল, মিষ্টান্ন, আতপ চাল দিয়ে নৈবেদ্য সাজানো হয়। সন্দেশ, ক্ষীর, মালপোয়া, নুন ছাড়া তেরোটি লুচি মায়ের খুব প্রিয়। এছাড়া তেরোটা গোটা ফল, তেরো গাছি লাল সুতো, তেরোটি দূর্বা, তেরো পান, তেরোটি সুপারি, তেরোটি লবঙ্গ, ছোটো এলাচ তেরোটি, তেরোটি বড় এলাচ দিয়ে ডালা সাজিয়ে দেবীকে দিতে হয়। তেরো রকম ফুল, তেরো রকম খণ্ড ফল, তেরোটি পান পাতায় রেখে ডিঙা পেতে মায়ের পুজো করা হয়। পুজোর শেষে মন দিয়ে ব্রত কথা শুনতে হয়। ব্রতের আগের দিন একবেলা নিরামিষ আহার, রাতে লুচি বা পরোটা। ব্রতের দিন অঞ্জলি দিয়ে পুজোর প্রসাদ ও রাত্রে ফল ও মিষ্টি খাওয়ার নিয়ম। পৌরাণিক ব্যাখ্যা অনুযায়ী একবার ভগবান শিব রহস্যোচ্ছলে দেবী পার্বতীকে কালী বলে উপহাস করেন। এতে দেবী ক্রুদ্ধ হয়ে তপস্যার মাধ্যমে নিজের কৃষ্ণবর্ণা রূপ পরিত্যাগ করলেন। সেই কৃষ্ণবর্ণা স্বরূপ দেবী হলেন দেবী পার্বতীর অঙ্গ থেকে সৃষ্টা জয় দুর্গা বা কৌশিকী বা বিপত্তারিণী দুর্গা। এই বিপত্তারিণী দেবী পঞ্চদেবতার একজন। দেবীকে অনেক রূপে দেখা যায়। উত্তর ভারতে অষ্টাদশ রূপের ধ্যান ও পূজা করা হয়। কোথাও দশভুজা রূপে পুজো করা হয়, কোথাও চতুর্ভুজা বা স্বর্ণবর্ণা, আবার কোথাও কৃষ্ণবর্ণা রূপে পূজিত হন। একবার দেবর্ষি নারদ কৈলাসে উপস্থিত হন হরপার্বতীর দর্শন কামনায়। তাদের দর্শন করে শিবকে জানাতে চান যে মর্তবাসী এমন কোনো ব্রত পালন করলে সকল বিপদ থেকে পরিত্রাণ পেতে পারে। তখন শিব তাকে এই মা বিপত্তারিণীর ব্রতের কথা বললেন, যা সকল বিপদাপদ নাশকারী ও শুভ ফলদায়ী মহাব্রত। শিব নিজ মুখে দেবী পার্বতীকে এই ব্রতের মাহাত্ম্য বর্ণনা করেছেন।